dhangikusum hudhud জলপ্রপাতের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে সঙ্গে থাকুন। পাহাড়ি থেকে যে dhangikusum যাওয়ার পথে রাস্তার ধোবাঘাট বলে যে জায়গাটি রয়েছে, সেই জায়গায় এসে লাল শাল্লুকের ফুলগুলি আমরা দেখতে পেলাম। দেখতে পেয়ে এসে আমরা এই জায়গায় দাঁড়িয়ে লাল শাল্লুক ফুলগুলি আমরা তুললাম, তুলে আপনাদেরকে দেখাচ্ছি সেই ধোবা গাছিতে। সেই জায়গাটা দেখুন, পরিষ্কার দেখাচ্ছি। আপনারাও যদি আসেন রাস্তা যাওয়ার সময় এই পাশেই দেখতে পাবেন এই শাল্লুক, লাল শাল্লুকের গাছগুলি। আপনার friend, good morning, welcome to my new blog. তো আজকে আপনাদেরকে নিয়ে যাব ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে যে dhangikusum বলে জায়গাটি, যে বনাঞ্চলে ভর্তি, সেই dhangikusum যে রাস্তাটি দিয়ে আপনারা আসবেন, এই রাস্তাটি দিয়ে সোজা এইখানে এই যে দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিং করা আছে, এইখানে dhangikusum হুদহুদ ঝর্ণা যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন কিছু এখানে যে স্থানীয় মানুষের কিছু কারুকার্য, যে হস্তশিল্প, সেই শিল্পগুলি খুব ভালো লাগবে দেখতে। আপনারা পাইলে কিনতে পারেন। এক একটি মূল্য আছে দুশো ষাট টাকা করে। দেখতে পাচ্ছেন হেভি সুন্দর, হেভি ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন হেভি সুন্দর এসব জিনিস। দাদা, এটা কত দাম আছে? এটা দুশো ষাট টাকা দাম আজ রয়েছে। আপনারা যদি পারেন যাওয়ার পথে এইগুলি ক্রয় করতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন এগুলি পাথরের তৈরি, পাথরের তৈরি তৈরি করছে এবং এগুলো বিক্রিও হচ্ছে। এই যে ইটা রুটি বেলা, যে রুটি বেলা এই পাথরের এটি কত দাম আছে? হুম, একশো সত্তর। আর এই যে এইগুলি, এগুলি বাইশশো। হ্যাঁ, এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা ধরে সোজা চলে যাবে dhangikusum এবং হুদহুদ ঝর্ণা। এটা ঝাড়গ্রাম বেলপাহাড়ি থেকে যে রাস্তা ভেঙে এসেছে, আপনাদেরকে বারবার একই কথা বলছি, সেই রাস্তা ধরে সোজা প্রায় পাঁচ কিলোমিটারের উপরে হবে। সেই রাস্তা ধরে আপনি সোজা চলে যাবেন, ওইখানে হুদহুদ ঝর্ণা দেখতে পাবেন। এই বনের ভিতর দিয়ে নির্জন শান্ত স্বাভাবিক এই জলপ্রপাত রয়েছে। দেখুন প্রচুর পাহাড় থেকে আবার নিচে নামতে হচ্ছে।
বন্ধুরা যদি এখানে ঘুরতে আসেন হাতে সময় নিয়ে আসবেন। প্রচুর এরিয়া জুড়ে এই সব জায়গাগুলি রয়েছে, যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পাবেন এবং এক থেকে দুদিন সময় নেবেন, সময় নিয়ে এখানে থাকা খাওয়া অল্প খুব স্বল্প মূল্যে ব্যবস্থা রয়েছে। আপনারা যদি এই জায়গায় আসেন হাতে সময় নেবেন, সময় নিয়ে এইখানে থাকবেন, থেকে সব জায়গাগুলি আপনি এখানে ঘুরিয়ে ঘুরে দেখতে পারবেন। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি সেই একদম হুদহুদ জলপ্রপাত এবং dhangikusum, সেই জায়গাতে একেবারে সামনেই পৌঁছে গেছি। ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে সোজা পাঁচ থেকে সাত কিলোমিটার আপনাকে বাইকে করে আসতে হবে। আসার পরে যে dhangikusum, ঢাঙ্গি কুসুমের পর হুদহুদ জলপ্রপাত, সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে সেই জায়গার ভিডিওটা করে সম্পূর্ণভাবে তুলে ধরছি। আপনারা দেখুন সেই পাহাড়ের ঝর্ণা, এখন হয়তো জল কম, শীতকাল, এটা বর্ষাকাল হলে আরও ভালো লাগবে। তো বর্ষাকালের জন্য খুবই সৌন্দর্য লাগে, তো সেই জন্য জল কম, তো সেইটাই আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন, দেখতে থাকুন এই সেই হুদহুদ জলপ্রপাত।
দেখতে পারলি? ওখানে ছিপ দেখতে পারলি? ওই কালো ছিপটা দেখলি না? কালো ছিপ ছিল।
অরণ্য সুন্দরী, সঙ্গে পাহাড়ি ঝর্ণা এবং হুদহুদ জলপ্রপাতের যে ঝর্ণাটা আপনাদের সামনে সম্পূর্ণ আকারে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো বন্ধুরা দেখুন, এই যে জলপ্রপাত আপনাদের সামনে যে সম্পূর্ণ এই জলপ্রপাত, হুদহুদ যে জলপ্রপাতটা রয়েছে, সেই জলপ্রপাতটা আপনাদেরকে পরিষ্কার ভালোভাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো বন্ধুরা দেখুন সেই জলপ্রপাত, এইখানে এই প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ পরিবেশ এবং খুব শান্ত স্বাভাবিক পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে। এই জায়গায় আসুন, আপনারা যদি আসেন এই পরিবেশটা সত্যি স্বাগতম জানাবে। তো বন্ধুরা এই জায়গায় এলে আপনাদের মন ছুঁয়ে যাবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার কেমন লেগেছে আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন।